Hey guys, welcome back to the channel সোমার রান্নাঘর। আজকে তোমাদের সাথে আলুর দমের রেসিপি শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক। এখানে দেখো আলুগুলোকে অলরেডি সিদ্ধ করে আর ছাল ছাড়িয়ে রাখা হয়েছে। তারপরে এখানে ফোড়নের জন্য তিনটে কাঁচা লঙ্কা, দুটো ছোট এলাচ, কিছুটা জিরে আর একটা তেজপাতা নেওয়া হয়েছে। তারপরে এখানে দেখো আদা গ্রেট করে রাখা হয়েছে। আর এখানে দেখো ধনে পাতাও কুচি কুচি করে কেটে ভালো করে রাখা হয়েছে। তারপরে মশলা, মশলাতে এখানে ভাজা জিরের গুঁড়ো নেওয়া হয়েছে। আর তারপরে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো নেওয়া হয়েছে। আর তারপরে এখানে হলুদ গুঁড়ো নেওয়া হয়েছে। আর এখানে টমেটোটাকে মিক্সিতে পিউরি বানিয়ে রাখা হয়েছে। তো একবার এখানে দেখে নাও, ফাইনালি এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে নেওয়া হয়েছে বানানোর জন্য আলুর দম। তো এই যে সব কিছু এখানে নিয়ে নেওয়া হয়েছে ভালো করে। এরপরে আলুর দমটা বানানো স্টার্ট করা হবে। তো দেখো কড়াইয়ের মধ্যে এখানে জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে আগে ফোড়ন দিয়ে নেওয়া হচ্ছে। তেলটা আগের থেকেই গরম হয়ে গেছিলো কড়াইয়ের মধ্যে। তারপরে ফোড়ন দিয়ে নেওয়ার পরে এখানে আদা যে কুচি করে কেটে রাখা হয়েছিল গ্রেট করে, ওই আদাটাকেও এখানে এটার সাথেই মিলিয়ে নেওয়া হয়েছে। তাও তারপরে এখানে দেখো খুন্তি দিয়ে ভালো করে নড়িয়ে নেওয়া হচ্ছে। এই আলুর দমটা কিন্তু লুচি, পরোটা, নান, রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। একবার কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো তোমরা। তো দেখো তারপরে এখানে এটার মধ্যে টমেটোর পিউরিটাকেও দিয়ে নেওয়া হলো, দিয়ে ওটার সাথেও ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। এই দেখো এখানে মিক্স করে নেওয়া হচ্ছে সব কিছু ভালো করে খুন্তি দিয়ে নড়িয়ে। সো দেখো এখানে ভালো করে একদম মানে মিক্স হয়ে গেছে টমেটোটা। তো এই যে দেখো একদম ভালো করে এখানে মিক্স হয়ে গেছে টমেটোটা। তো এরপরে এটার মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করা হয়েছে। নুন দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিও, আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকে ক্লিক করে দিও। তো তারপরে দেখো এখানে ভাজা জিরের গুঁড়োটাকেও এটার মধ্যেই দিয়ে নেওয়া হয়েছে। এরপরে হলুদ গুঁড়োটাকেও দিয়ে নেওয়া হয়েছে। তারপরে দেখো এখানে লঙ্কার গুঁড়োটাকেও দিয়ে নেওয়া হয়েছে। লঙ্কার গুঁড়ো দিয়েও সব কিছু মশলার সাথে ভালো করে এই পিউরিটাকে মিক্স করে নেওয়া হয়েছে। তো দেখো এখানে মশলার সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর এ দেখো ভালো করে কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে অল্প একটু জল অ্যাড করা হয়েছে। দিয়ে জলটা দিয়েও এখানে ভালো করে একদম খুন্তি দিয়ে নাড়িয়ে সব মশলাগুলোকে মিক্স করে নেওয়া হচ্ছে। এ দেখো সব করে নেওয়া হচ্ছে এখানে।
তো দেখো এখানে একদম ভালো করে একদম গ্রেভির মতন তৈরি হয়ে গেছে এখানে। এ দেখো গ্রেভির মতন একদম তৈরি হয়ে গেছে। দেখো ভালো করে এখানে খুন্তি দিয়ে সব একদম মিলিয়ে নেওয়া হয়েছে। কি সুন্দর দেখো এখানে একটা রেড কালার এসেছে। এরপরে আলুগুলোকে যে বয়েল করে রাখা হয়েছিল ওই আলুগুলোকেও এখানে এটার সাথেই মিলিয়ে নেওয়া হচ্ছে। মিলিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আলুগুলোর সাথে একদম সব মশলাগুলোকে যাতে ভালো করে মিশে যায় ওইভাবে একদম তৈরি করে নিতে হবে এখানে। তো দেখো আলুকে ভালো করে একদম মিশিয়ে নেওয়া হয়েছে এটার সাথে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। তো ঠিক এইভাবেই কিন্তু তৈরি করতে হবে। তারপরে এটার মধ্যে এখানে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো জলটাকেও দিয়ে নেওয়া হয়েছে। আর এরপরে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। তোমরা কিন্তু ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখো আর প্লিজ সাপোর্ট করো ভিডিওটাতে। তো দেখো এখানে জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। তো দেখো এইভাবেই কিন্তু আলুর দমটাকে বানাতে হবে তোমাদেরকে। এরপরে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে ফুটতে দিয়ে দিতে হবে। তো দেখো ফুটে গেছে এখানে। তারপরে উপরে ধনে পাতা কুচি দিয়ে গার্নিশ করে নেওয়া হচ্ছে। আর এই যে দেখো গার্নিশ করে নেওয়া হলো উপরে ধনে পাতা দিয়ে। তো এবার এখন ভালো করে একটু ধনে পাতাটাকেও এটা সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো এখন মিশিয়ে নেওয়া হলো। এই যে তো দেখো ফাইনালি কিন্তু একদম লাস্ট স্টেজে আমরা পৌঁছিয়েই গেছি। তো এ দেখো এরপরে আমাদের আলু দমটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আর লাইক করতে ভুলো না।